আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 9.2 এর 6 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের দুটো অঙ্ক, I mean 18 এবং 19, এই দুটো অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের 18 নম্বর অঙ্কে বলা আছে 2 cos a plus b equal হচ্ছে 1 equal 2 sin a minus b এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a সমান 45 ডিগ্রি এবং b সমান 15 ডিগ্রি। It means তোমাকে এর মানটা বের করতে হবে এবং b এর মানটা বের করতে হবে, এবং এর মানটা কত হবে সেটা তারা বলে দিয়েছে 45 ডিগ্রি এবং b এর মান হচ্ছে 15 ডিগ্রি। মানে এই ক্ষেত্রে তোমার জন্য আরো সুবিধা হলো যে তুমি জোর করে পারো, লিখাল ভাবে পারো, আনলিখাল ভাবে পারো, এর মানটা 45 ডিগ্রি বের করবে এবং b এর মানটা 15 ডিগ্রি বের করবে। একটা বেসিক কথা থেকে আমরা স্টার্ট করব, সেটা হচ্ছে ধরে নাও তোমার কাছে এরকম একটা ঘটনা আছে যে এ সমান বি সমান হচ্ছে সি, তারা কিন্তু বলে দিয়েছে যে এই তিনটা জিনিস সমান। It means এ যেখানে পাবা সেখানে তুমি বি বসাইতে পারবা, সি যেখানে পাবা সেখানে চাইলে বি বসাইতে পারবা, অথবা জাম্প করে সি এর পরিবর্তে এ বসাতে পারবা, অথবা চাইলে সি এর পরিবর্তে বি বসাতে পারবা। তুমি যেভাবেই অ্যারেঞ্জ করো সেভাবেই তুমি বসাতে পারবা, কারণ তারা বলেই দিয়েছে তিনটা সমান। তাহলে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখানে এই বেসিক কনসেপ্টটা যদি বুঝে থাকি তাহলে আমরা এটা সমানও অন লিখতে পারবো এবং এটা সমানও অন লিখতে পারবো। ওই বেসিক কনসেপ্টটা কাজে লাগিয়ে এটা সমান অন লিখতে পারবো বা এটা সমান অন লিখতে পারবো। তাহলে আমরা লিখে ফেলি যে 2 cos a plus b equal হচ্ছে 1। এখন এই cos ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যেটা কনস্ট্যান্ট গুণাকার থাকবে তাকে বামে রাখা যাবে না, তাকে ডানে নিয়ে যাবো। তাহলে আমরা লিখলাম বা cos a plus b equal 1, এটা গুণাকার আছে, এই পাশে আসলে হয়ে যাবে ডিভিশন, বা cos a plus b equal। এখন তুমি খেয়াল করবা যে a plus b সাথে যে ত্রিকোণমিতিক অনুপাতটা আছে চোখ বন্ধ করে পেশে সেই ত্রিকোণমিতিক অনুপাতটা লিখে ফেলবা। এখন তুমি চিন্তা করবা যে cos কত ডিগ্রি মান হাফ। আমরা সবাই জানি cos 60 degree মান হচ্ছে হাফ। এই মানগুলো একটু কষ্ট করে মুখস্থ থাকা লাগবে। আর যদি কেউ ফাঁকিবাজি করতে চাও তার জন্য একটা ব্যবস্থা আছে। ব্যবস্থাটা হচ্ছে এটা, শিফট তারপরে cos এ ক্লিক করবে, তাহলে cos inverse 1 আসবে, তারপর ওইখানকার যে হাফ ওই হাফটা বসাবা, হাফ বলা যে কথা 0.5 বলা একই কথা। তাহলে এখানে চলে আসবে যে কত ডিগ্রি মানটা হচ্ছে হাফ, cos 60 degree মানটা হচ্ছে হাফ। এখন ম্যাথমেটিক্সের প্রপার্টি কি বলে? ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে যদি সেম জিনিস উভয় পাশে গুণ আকারে পাও, যেমন এখানে cos আছে, এখানেও cos আছে, তাহলে ওই cos এবং ওই cosটা তুমি ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে আমরা এই cos এবং এই cos যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে a plus b equal হচ্ছে 60 ডিগ্রি। A plus বির মানটা হচ্ছে 60 ডিগ্রি। আমি একটু সুন্দর করে লিখে দিলাম যে অতএব a plus b equal হচ্ছে 60 ডিগ্রি। একটা বক্স করে দিলাম যে a plus বির মানটা হচ্ছে 60 ডিগ্রি। এখন সিমিলারলি আমরা আবার এটা সমান সমান লিখতে পারি এটা, যে 2 sin a minus b equal হবে 1, বা এইখানকার যে কনস্ট্যান্টটা আছে একেও বামে রাখা যাবে না, ডানে নিয়ে যেতে হবে। তাহলে sin a minus b equal 1, এটা গুণাকার আছে, এবার শেষ করে যাবে ডিভিশন, বা sin a minus b। এখন এখানে ত্রিকোণমিতি কোনো পর সাইন আছে, আমি সুন্দর করে এখানে সাইন দিয়ে ফেললাম। এখন তুমি দেখবা যে সাইন কত ডিগ্রি মানটা হচ্ছে হাফ। তাহলে আমরা বলতে পারি sin 30 degree মান হচ্ছে হাফ। আবার যদি এই মানটাকে মুখস্থ না থাকে, যদি ফাঁকিবাজি করতে চাও তাহলে একটা কাজ করবে, শিফট সাইনে ক্লিক করবে, সাইন ইনভার্স আসবে, তারপরে 0.5 লিখবে, হাফ বলা যেই কথা 0.5 বলা একই কথা, তাহলে অ্যাঙ্গেলটা বের হয়ে আসবে। এখন একইভাবে আমরা এই সাইন এবং এই সাইন ক্যান্সেল আউট করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে a minus b equal হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমি অতএব দিয়ে লিখতে পারি যে a minus b equal হচ্ছে 30 ডিগ্রি। এখানে একটু বক্স করে ফেললাম। এখন আমি একটা কাজ করলাম, সেটা হচ্ছে এই ইকুয়েশনটা এবং এইটা একটু পাশাপাশি লিখে ফেললাম যে a plus b equal হচ্ছে 60 degree, a plus b equal হচ্ছে 60 ডিগ্রি, আর a minus b equal হচ্ছে 30 ডিগ্রি। এটা পাশাপাশি লিখে ফেললাম। এইটাকে নাম দিলাম হচ্ছে 1 নং, আর এটার নাম দিলাম হচ্ছে আমি 2 নং। এই দুইটা সমীকরণ পাশাপাশি লিখে ফেললাম। এখন আমার মেইন টার্গেট কি, এর মান বের করবো এবং বির মান বের করবো। আমার মেইন টার্গেটই হচ্ছে এর মান বের করা এবং বির মান বের করা। যদি তুমি এর মান চাও তাহলে 100% বি কে ভ্যানিশ করতে হবে। তাহলে এই ইকুয়েশন দুটোর দিকে তাকালেই বোঝা যায় যে আমি যদি যোগ করি তাহলে প্লাস বি মাইনাস বি কেটে যাবে, কারণ একটা প্লাস বি আছে আর একটা মাইনাস বি আছে, আর বি কে ভ্যানিশ করতে পারলে আমরা এর মানটা পেয়ে যাবো। তাহলে আমরা এখানে যেটা কাজ করব, 1 আর 2 যোগ করব, লিখে ফেললাম 1 নং প্লাস হচ্ছে 2 নং।
তাহলে যোগ করলে প্লাস বি মাইনাস বি কেটে যাবে, থাকবে হচ্ছে 2a equal হচ্ছে 90 ডিগ্রি। অতএব এ সমান হবে 90 divided by 2, it means 45 degree. তুমি কিন্তু এর মান পেয়ে গেছো, আমরা বলতে পারি এ সমান সমান 45 ডিগ্রি। এখন এই এর মানটা এই দুইটি ইকুয়েশনের যে কোনো একটা ইকুয়েশনে বসালেই বির মানটা বের হয়ে যাবে। এই এর মানটা এই দুইটি ইকুয়েশনের যে কোনো একটা ইকুয়েশনে যদি বসাও তাহলে তোমার এর মানটা পেয়ে যাবে, এই বির মানটা পেয়ে যাবে। আমরা লিখলাম এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসাইয়া পাই। তাহলে এক নং সমীকরণটা হচ্ছে প্লাস বি cos 60 degree বা এর মান হবে 45 ডিগ্রি প্লাস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি বা বি সমান সমান 60 ডিগ্রি, এটা প্লাস 45, এবার আসলে যাবে মাইনাস 45 ডিগ্রি, it means 15 degree. আমরা বলতে পারি বির মানটা 15 ডিগ্রি। আমরা আগে থেকে রেজাল্টটা জানতাম, জাস্ট এখন একটু বের করে নিলাম যে এর মানটা 45 ডিগ্রি এবং বির মান হচ্ছে 15 ডিগ্রি। এটাই ছিল এটার রিকোয়ার্ড আনসার, বা যেটাকে আমরা বলতে পারি দেখাতে বলেছিল, আমরা দেখিয়ে ফেলেছি। এখন আসো আমরা যদি 19 নম্বর অঙ্কটা একটু করতে চাই। 18 এবং 19 সিমিলার টাইপসের ম্যাথ, এবং এরপরে 20-এর পরে যে 21 নম্বর একটা অঙ্ক আছে ওটাও সিমিলার টাইপসের ম্যাথ। 18 19 সুন্দর করে বুঝলে 21 অটোমেটিক পারা যায়। এখন আসো আমরা যদি 20 নম্বর দেখতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি যে cos a minus b equal হচ্ছে 1, এটা আমরা লিখতে পারি, কারণ এখানে তারা বলে দিয়েছে যে cos a minus b equal হচ্ছে 1, বা cos a minus b equal, তুমি দেখবা যে এইখানে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা আছে, এখানে cos ত্রিকোণমিতিক অনুপাতটা আছে, এখানে লিখে ফেলো cos, এবং তুমি দেখবা যে cos কত ডিগ্রির মান হচ্ছে 1, cos কত ডিগ্রির মান 1। আমরা জানি cos 0 ডিগ্রির মান 1। যদি কেউ না জানো তাহলে ক্যালকুলেটর জানে কিভাবে শিফট cos inverse on আসছে, ব্যাস অন দিয়ে দাও, ওই যে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে আমরা cos cos cancel out করে দিতে পারি, তাহলে থাকে হচ্ছে a minus b equal 0 degree, আমি একটু বক্স করে ফেললাম যে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 0 ডিগ্রি এবং এটাকে একটা সমীকরণ দিয়ে দিলাম যে এটা একটা এক নং সমীকরণ। সিমিলারলি এটাকে আমরা লিখতে পারি 2 sin a minus b equal হচ্ছে √3, এই কনস্ট্যান্টটা এর সাথে রাখবো না, এই 2 কে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে sin a minus b equal √3, এটা গুণাকার আছে হয়ে যাবে ডিভিশন বা sin a minus b equal, এখন এখানে ত্রিকোণমিতিক কোনো সাইন আছে, সুন্দর করে সাইন দিয়ে ফেলবো। এখন দেখতে হবে সাইন কত ডিগ্রি মান হচ্ছে 1 by sorry √3 by 2, sin 30 degree মান বাই সরি 60 ডিগ্রি মান হচ্ছে √3 বাই 2। তাহলে এখন আমরা সাইন সাইন ক্যান্সেল আউট করে দিতে পারি, তাহলে আমরা বলতে পারি যে a minus b equal হবে 60 ডিগ্রি। ব্যাস, সুন্দর করে এটাকে একটা বক্স করে ফেললাম, এটাকে দিয়ে দিলাম 2 নং ইকুয়েশন। এখন আমার কাজ হচ্ছে এই দুটি ইকুয়েশন একটু পাশাপাশি লিখে ফেলি। a minus b equal হচ্ছে 0 ডিগ্রি এবং a plus b equal হচ্ছে 60 ডিগ্রি। এখন আমি দেখব যদি b এর মান চাই তাহলে a K vanish করতে হবে, যদি আমি এর মান চাই তাহলে b কে ভ্যানিশ করতে হবে। আর আমি দেখতেছি যেখানে অটোমেটিক ইনি প্লাস বি হিসেবে বসে আছেন, ইনি মাইনাস বি হিসেবে বসে আছেন, তার মানে 100% প্লাস করলেই আমাদের প্লাস বি মাইনাস বি কেটে যাবে, আমরা এর মানটা পেয়ে যাব। সুতরাং আমরা এখানে লিখে ফেললাম 1 নং প্লাস হচ্ছে 2 নং। তাহলে আমরা যে কাজ করব, এটা এটা কেটে দেব, একটাই আর একটাই হবে 2a, it means equal 60 degree, বা এ সমান হবে 60 ডিগ্রি, এটা গুণাকার আছে, পাশে চলে যাবে ডিভিশন, it means 30 degree, তার মানে এর মানটা হবে 30 ডিগ্রি। আমরা কিন্তু এখানে এর মানটা পেয়ে গেছি। এর মান পাওয়া মানে হচ্ছে এর মানটা যে কোনো সমীকরণে বসাইলে আমরা বির মানটা পেয়ে যাব। তাহলে আমরা একটা কাজ করি, লিখে ফেললাম যে এর মান এক নং সমীকরণে বসাইয়া পাই। আমাদের এক নং সমীকরণটা কত আছে? A minus b equal 0 degree. তাহলে লিখে ফেললাম যে a minus b equal হচ্ছে 0 ডিগ্রি। এর জায়গায় আমরা বসাবো 30 ডিগ্রি মাইনাস বি ইকুয়াল হবে 0 ডিগ্রি। মাইনাসকে প্লাস করে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে বির মান বের হয়ে গেল 30 ডিগ্রি, অতএব বি সমান সমান 30 ডিগ্রি। তো আমরা বলতে পারি যে নির্ণেয় মান এ সমান হবে 30 ডিগ্রি এবং বি সমান হবে 30 ডিগ্রি, বি সমান 30 ডিগ্রি, মানে দুইটার মানে সেম, দুইটার মানে সেম। এখানে কিন্তু বলা আছে এ বি সূক্ষ্মকোণ। যদি কখনো দেখো এর মানটা 90 ডিগ্রি চেয়ে বেশি বের হয়ে গেছে তাহলে শেষ, তাহলে মনে করবা যে কোথাও না কোথাও মিস্টেক আছে, কারণ এ এবং বির মানটা তারা বলেই দিয়েছে সূক্ষ্মকোণ, মানে আনসারটা 90 ডিগ্রি চেয়ে ছোট হইতে হবে। যদি দেখো বড় হয়ে গেছে ইন কেস, তাহলে ধরে নেবা কোথাও না কোথাও গাবলা আছে। ওকে, thank you, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।